এটা Hero ignitor বাইক। এই বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে হাইড্রোলিক কি পরে হাইড্রোলিক এই যে এখান থেকে বাঁকা হয়ে গেছে, অনেকখানি বাঁকা হয়ে গেছে। এমন বাঁকা হওয়া হয়েছে যে চাকাই ঘুরতেছিল না। চাকাটা তো অলরেডি খোলা শেষ, খোলা হয়েছে, খোলার আগে চাকা ঘুরতেছিল না। গাড়ি মানে গাড়ি পিছাতে গেলে গাড়ি ছেঁচড়া, মানে চাকা জ্যাম হয়ে পিছানো লাগতেছিল, মানে চাকা স্লিপ কাটতেছিল। গাড়ি এক সাইডে, হেডলাইট এক সাইডে, চাকা একদিকে, হেডলাইট আর একদিকে। তো এটাই মূলত ঠিক করতে হবে। আমরা এটা আমাদের আসলে লেদে যাওয়া লাগে না, আগে লেদের মাধ্যমে আমাদের কাজ করা লাগতো, এখন লেদ ছাড়াই আমরা নিজেরাই কাজ করতে পারি। আমরা এটাই করব এখন। দেখুন ভিডিওতে, পুরো কাজ ভিডিওতে দেখতে পারবেন, পুরো ভিডিও দেখতে থাকুন। এই হচ্ছে গাড়ি কন্ডিশন। গাড়িটা প্রায় নতুন গাড়ি মনে হচ্ছে, বেশি দিন কেনা হয় নাই। হাইড্রোলিক খোলা কমপ্লিট। এই যে হাইড্রোলিকের খোলার পরে এই অবস্থা। এই যে এখান থেকে বাঁকা হয়, এখানে মস্কন খাইয়ে গেছে, টোপ খাইয়ে গেছে, আর দুইটাই বাঁকা হয়েছে। এটাও খোলা হয়েছে, এটাও মাঝখানে বাঁকা, এটা এরকম টোপ খাইনি, টোপ এখানে হালকা খেয়েছে বোঝা যাচ্ছে। দুইটাই টোপ খায় মানে বাদ হয়ে যাওয়ার মতো অবস্থা হাইড্রোলিক। যাক, এটাই আমরা রিপেয়ার করে ঠিক করে দেবো। আমাদের যে মেশিনে তারা এটা দিয়ে ঠিক করে দেবো। এখন অলরেডি সোজা করা হয়ে গেছে। এটা হচ্ছে প্রথমটা, আর দ্বিতীয় যেটা হচ্ছে বেশি বাঁকা হয়ে গেছে সেটা হচ্ছে এটা। এটা যে কী পরিমাণে বাঁকা, যেখানে দেখলে বোঝা যাচ্ছে মাঝখানে পিঠ উঁচা হয়ে আছে, এই যে এতখানি বাঁকা। এটাও এখন সোজা করব, এটা দ্বিতীয়টা। আজকে লোক নাই তো ভিডিও করার মতো, যার কারণে নিজে নিজেরই একা একাই ভিডিও করা লাগতেছে, কাজও করা লাগতেছে, ওই জন্য পুরো ভিডিও দিতে পারতেছি না। অনেক বাঁকা, অনেক। আমাদের হাইড্রোলিক দুইটা রডই সোজা করা কমপ্লিট। এই যে এখন 100% ঠিক আছে। এবার বাইকটিতে ফিটিং করে দিলে পরেই ওকে হয়ে যাবে। হাইড্রোলিক এখন আগের মতোই চলবে বা খেলবে, আপডাউন আগের মতোই করবে, কোনো রকমের সমস্যা হবে না। বাইকটা রেডি করা কমপ্লিট। বাইকে যে হাইড্রোলিক ফাইড্রোলিক সম্পূর্ণ এখন সোজা আছে আগের মতো, মাঠঘাট, চাকা, হেডলাইট সব আগের মতো হয়ে গেছে। এটা বাইকের কাজ করতে গেলে আসলে দৌড়াদৌড়ি করা লাগে, লেদে মেদে যাওয়া লাগে, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। আগে লাগতো, বাট এখন লাগে না। এখন আমরা নিজেরাই কিছু মেশিন আবিষ্কার করছি, মেশিনের মাধ্যমে আমরা নিজেরাই বাইকগুলো নিজেরাই সেরে কমপ্লিট করে দিতে পারি। পুরো 100 100 হয়েছে কাজ।